নমস্কার বন্ধুরা, SUHITA's রান্নাবান্নায় আপনাদের স্বাগত। এতদিন ছিলাম ক্যামেরার পেছনে, আজকে এসেছি ক্যামেরার সামনে।
এই যে বন্ধুরা দেখুন, আপনাদের সামনে এই সুস্বাদু রান্নাগুলো তুলে ধরার পেছনে যার অবদান সবচেয়ে বেশি, এই যে ইনি আমার মা সুহিতা। আপনারা যে সুন্দর সুন্দর রান্নাগুলি দেখেন ওইগুলো করে হচ্ছে আমার মা, আর ওইগুলোর প্রেজেন্টেশন বলুন, ওইগুলো তুলে ধরার পেছনে আমি আছি, আমি সোহিনী। আজ আপনাদের সামনে আমরা দুজনে এলাম, আর আমাদের এই চ্যানেলটা কি করে আমরা স্টার্ট করলাম, আমাদের জার্নি, এইগুলো সব তুলে ধরতে এসছি আজ। যে আমার মা এত সুন্দর রান্না করে, তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এগুলো সবার সামনে তুলে ধরলে কীরকম হয়। তো সেই ভেবেই আমি একদিন মাকে কিছু না জানিয়ে একটি চ্যানেল খুলে ফেললাম। তো সেখান দিয়ে মাকে বললাম তারপর যে মা দেখো তোমাকে কিন্তু এখানে ভালো ভালো রেঁধে দেখাতে হবে। তো মা প্রথমে একটু লজ্জা পেয়েছিল, একটু ভয় পেল, কিন্তু আস্তে আস্তে এটা আমাদের একটা ভালো লাগার জায়গা, ভালো লাগার প্ল্যাটফর্ম হয়ে গেল। তো এই সূত্রেই আমাদের জার্নিটা এখান দিয়ে স্টার্ট হয় SUHITA's রান্নাবান্নার। এবার আমার মাও কিছু বলতে চাই চ্যানেলের সম্বন্ধে।
রান্না করতে তো আমার এমনি ভালোই লাগে, বাড়িতে তো আমি রান্না করি আমাদের তিনজনের জন্য। তারপরে মেয়ে যখন বলল যে তোমাকে কিন্তু এরকম ভিডিওতে রান্না করতে হবে, তখন প্রথমে একটু খুব লজ্জা পেয়েছিলাম। তারপরে মেয়ের আনন্দের কথা চিন্তা করে, খুশির কথা চিন্তা করে রাজি হয়ে গেলাম। আমি এমনি ওই রান্নাটাই করি, বাকি সব কিছু যেমন শ্যুট করা, এডিট করা, পোস্ট করা, সব কিছু ওই করে। আপনাদের ভালো লাগলে খুব ভালো লাগবে। ওর মেয়েটা খুব পরিশ্রম করছে, আপনারা একটু সাপোর্ট করবেন, ওর পাশে থাকবেন।
এবার দিয়ে আমরা ঠিক করেছি যে এটা শুধু রান্নারই চ্যানেল হবে না, চারিদিকে এখন দুনিয়াটা ডিজিটাল দুনিয়া হয়ে গেছে, যাকেই দেখছি হাতে ফোন নিয়ে ব্লগ করতে করতে যাচ্ছে। তো এসব দেখে আমারও মাথায় একটা আইডিয়া আসলো যে কেননা যে SUHITA's রান্নাবান্নাটা শুধু কুকিং চ্যানেল না করে কুকিং প্লাস ব্লগিং চ্যানেল করি। তো আজ থেকে ডিসাইড করলাম যে এটা এখানে আমাদের লাইফ, আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করব। তো এটা কুকিং প্লাস ব্লগিং চ্যানেল হবে, কিন্তু আমি ডেলি ব্লগ দিতে পারবো না, কারণ আমি হায়ার স্টাডিজ করছি, আমার তো রোজ সময় হবে না। প্লাস আমার আপনারা জানেন সামনে বোর্ডস আসছে, তো ওই কারণে আমি যখন যখন আমার টাইম হবে আর কোনো ভালো মোমেন্ট কিছু ঘটলে ওইগুলো আপনাদের সামনে ক্যাপচার করব, আপনাদের সামনে তুলে ধরবো। আর এইভাবে আমাদের চ্যানেলটাকে ভালোবেসে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটা কোথাও এগোতে পারতো না। আর এটাই আজকে মেনলি ফেস রিভিলটা করলাম আমি আর আমার মা। এইভাবে আমাদের চ্যানেলটা ভালোবেসে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। আর আপনাদের কেমন লাগলো আপনাদের রিভিউস অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন এইটুকুই, বাই।